নিউজটা দেখলাম, সব দোষ আমাদের। আমরা একটা অযোগ্য অসৎ লোককে ভাইরাল করে মহাযোগ্যর আর মহানায়ক করে তুলেছি। তারপর সে জনপ্রিয়তা, টাকার অহংকারে নিজের জন্মদাতা পিতামাতাকেই পরিচয় দেন না, নিজের স্ত্রী সন্তানের কথাও অস্বীকার করে না। তার মা বলছে তার বউ ও দুই বাচ্চা আছে, আর সে বলছে ওটা তার ভাইয়ের বউ, মানে ভাবি। <laughs> রিমন মিয়া, হিরো আলমের মতো মানুষরা আসলে ভালো কাজ দিয়ে ভাইরাল হয়নি, বরং তাদের অযোগ্যতা ও খারাপ কাজ নিয়ে আমরা ট্রল করতে করতেই তাদের ভাইরাল করে দিয়েছি। ভাইরাল হয়ে তো তারা মহাজ্ঞানী হয়ে জাতিকে জ্ঞান দেন, টকশোতে এসে জাতিকে জ্ঞানকে দেন। বর্তমানে ভাইরালের যুগে বিষয়টা এমন হয়ে গিয়েছে যে মূর্খরা জ্ঞান দেয় আর শিক্ষিতরা জ্ঞান নেন।